ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পতন ঘটে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের। দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান গণহত্যাকারী শেখ হাসিনা। এরপর দিল্লিতে বসে দেশে নাশকতার নানা চক্রান্ত করছেন তিনি। তার নির্দেশনা পেয়ে দেশের বিভিন্ন স্থানে অগ্নি সন্ত্রাস চালাচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা। তাদের এই দেশ বিরোধী কর্মকাণ্ড রুখতে রাজধানী সহ সারা দেশে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বিস্তারিত মেজবা শিমুলের রিপোর্টে।
বিএনপি জামাত জোটের শাসনামলের শেষ দিকে গতানুগতিক আন্দোলন কর্মসূচি থেকে বেরিয়ে শাহবাগে একটি বিআরটিসি বাসে আগুন দেয় আওয়ামী লীগ। গান পাউডারের লেলিহান শিখায় মুহূর্তেই পুড়ে মারা যায় ১১ বাস যাত্রী। সেই থেকে দেশে অগ্নিসন্ত্রাসের শুরু। এরপর আওয়ামী লীগের টানা ১৬ বছরের ফ্যাসিবাদী আমল, খুন গুম আর নিপীড়নের এক দীর্ঘ পথ মাড়িয়ে ২৪-এর ৩৬ জুলাই ঘটে ছাত্র জনতার গণ অভ্যুত্থান। দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় গণহত্যাকারী শেখ হাসিনা। হাসিনা ও তার দোসররা দিল্লি পালিয়ে গেলেও থেমে থাকেনি দেশ বিরোধী চক্রান্ত। নাশকতা ঘটিয়ে সরকারকে উৎখাত করার দিবাস্বপ্ন দেখে তারা। দলীয় সন্ত্রাসীদের নির্দেশ দেন অগ্নিসন্ত্রাসের। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। এই রায়কে ঘিরে বিভিন্ন স্থানে ককটেল নিক্ষেপ, বাসে আগুন দিয়ে মানুষ হত্যা ও ঝটিকা মিছিল করছে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। তবে আওয়ামী লীগের নাশকতা মোকাবেলায় ইতিমধ্যেই কঠোর অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা রক্ষায় পুলিশ সজাগ রয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
গত কয়েকদিনে রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল সদৃশ বস্তু নিক্ষেপ এবং বিভিন্ন যানবাহনে সংযোগের মাধ্যমে জনমনে আতঙ্ক ছড়ানো সহ আইন শৃঙ্খলা বিনষ্ট করার অপচেষ্টা অব্যাহত আছে। ১ নভেম্বর থেকে ১১ নভেম্বর পর্যন্ত ১৫টি ভিন্ন ভিন্ন স্থানে ১৭টি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং গত দুই দিনে ৯টি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এসব ঘটনার সাথে জড়িত থাকার অপরাধে ৫০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শঙ্কার কথা বলা হচ্ছে যে মানুষ যে শঙ্কিত হয়েছে, ঢাকাবাসী শঙ্কিত হয়েছে, সেই জন্যই তো আজকে আপনাদের সামনে আমি উপস্থিত। আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। একটি দুটি ককটেল মোটর বাইকে মেরে তারা দ্রুত পালিয়ে যায়। গতকালকে আমরা বাসে আগুন দেওয়ার সময় ডেমরাতে একজনকে হাতে নাতে ধরি। আমি আশা করতেছি অনতিবিলম্বেই আমরা এই যে মোটর বাইকে ককটেল ছুড়ে পালায় যায়, পালায়নরত অবস্থায় ধরে ফেলবো ইনশাল্লাহ। এবং ১৩ তারিখ নিয়ে আশঙ্কা শঙ্কার কোনো কারণ নেই।
এদিকে যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায় রাজধানী সহ সারা দেশে নজরদারি বাড়িয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে চেকপোস্ট ও বাড়তি নিরাপত্তা।
আমাদের এখানে চেকপোস্ট এটা একটা রুটিন ওয়ার্ক। আমরা প্রায় হঠাৎ করে চেকপোস্ট করি, বিশেষ করে মোটরসাইকেলের যে হেলমেট ইউজ করে না কিংবা মোটরসাইকেল দ্বারা অনেক অকারেন্স ঘটে, এই কারণে আমরা এই চেকপোস্টগুলো অব্যাহত রাখি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য, তারপরে মোটরসাইকেল চালকদের নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের এই চেকপোস্ট অব্যাহত আছে। এবং আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় এবং আমাদের অতিরিক্ত পুলিশ কমিশনার মহোদয় ট্রাফিকের তাদের নির্দেশে আমরা এই চেকপোস্ট সারা ঢাকা শহরে চলমান আছে এবং আমরা বিগত দিন আগামী দিনগুলো চলমান থাকবে।
এতে স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
আমরা যদি সবাই সবার জায়গা থেকে একটু সচেতন হই, আমরা যদি দেখি রাস্তাঘাটে কোনো অনিয়ম হচ্ছে, কোনো কি আগুন লাগানোর পরিস্থিতি বা কোনো কিছুই করতে যায়, আমরা যদি সবাই আওয়াজ তুলি তাহলে দেখা যায় কোনো জায়গায় কোনো সমস্যা হবে না। তো আমার মতে আমাদের দেশের যত মানুষ আছে, জনগণ আছে, উচিত সবাই নিজেদের জায়গা থেকে সচেতন হওয়া আর সামনে আগে আসা।
আসলে আমাদের নিরাপত্তার স্বার্থে এটা প্রয়োজন।
পলাতক আওয়ামী লীগের নাশকতা প্রতিরোধে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ থাকার কথা বলছেন তারা। Mezba Shimul, BTV news, Dhaka.